ইমামের পিছনে এশার ফরজ নামাজে সূরা কেরাত পাঠ করার নিয়ম। আমরা যখন এশার ফরজ নামাজটা ইমামের পিছনে আদায় করব, তখন সূরা কেরাত আমরা কেমন করে পাঠ করব, তেলাওয়াত করব, আমরা কোন কোন সময় সূরা কেরাত পড়ব আর কোন কোন সময় সূরা কেরাত পড়ব না, নাকি আমাদেরকেও পড়তে হবে, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। কারণ এশার নামাজটা একটা গুরুত্বপূর্ণ নামাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে ব্যক্তি এশার নামাজ জামাতের সহিত আদায় করবে, অর্ধেক রাত ইবাদত করার সব আল্লাহ তাআলা তার আমল নামায় দিয়ে দিবে। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এশার নামাজ এবং ফজরের নামাজের কি দাম, কি মূল্য মানুষ যদি জানতো, তাহলে হামাগুড়ি দিয়ে হলেও তারা এশা এবং ফজরের নামাজে তার শরীক হতো। আল্লাহু আকবার। অথচ আমরা পোড়া কপাল যে আমরা এশার নামাজ এবং ফজরের নামাজে আমরা সব থেকে বেশি আমরা উদাসীন, সব থেকে বেশি আমরা গাফেল, এই দুইটা নামাজ আমরা কি আদায় করতে চাই না। তো এই এশার নামাজে আমরা সূরা কেরাত যে পাঠ করব, সূরা কেরাত যে পড়ব ইমামের পিছনে আদায় করার সময়, এটা নিয়মটা কি? চলুন কথা না বলি আমরা প্র্যাকটিক্যালভাবে আমরা শুরু করে দেই। তো আমরা ইমামের পিছনে যখন এশার ফরজ নামাজ আদায় করার জন্য যখন আমরা দাঁড়িয়ে যাব, আমরা সর্বপ্রথম মনে মনে আমরা সংকল্প করব, ইচ্ছা করব, হে আল্লাহ, আমি এশার চার রাকাত ফরজ নামাজ কিবলামুখী হয়ে এই ইমামের পিছনে আদায় করতেছি, আল্লাহু আকবার। ইমাম যখন আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন, আপনাকে কি করতে হবে? আল্লাহু আকবার বলে হাত বাঁধবে। ইমামেরও জন্য আল্লাহু আকবার বলা ফরজ, আমরা যারা পিছনে মুক্তাদি থাকবো আমাদের জন্য কি আল্লাহু আকবার বলা ফরজ। এটা সকল নামাজে সুন্নত, নফল, ওয়াজিব, আপনার ফরজ, জানাজা নামাজ, যে কোনো নামাজে, প্রত্যেক নামাজে প্রথম যে তাকবীরটা আমরা আল্লাহু আকবার বলে এই যে তাকবীরটা দেই, এই তাকবীরটা দেওয়া হচ্ছে ফরজ। এই তাকবীরটা না দিলে কোনো মানুষের কি হবে না, নামাজ হবে না। অবশ্যই বলে রাখি, ভিডিওটা যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরপরে আল্লাহু আকবার বলে হাত বাঁধার পরে সর্বপ্রথম সানা পড়তে হবে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এটা নামাজের মধ্যে পড়া হলো সুন্নত। ইমাম মুক্তাদি সকলের জন্য কি এটা পড়া হলো সুন্নতে মুআক্কাদা। সানা পড়া শেষ হয়ে গেলে আমরা ইমামের পিছনে আমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলার পরে আমরা চুপ করে থাকবো। কেন চুপ করে থাকবো? কারণ এশার ফরজ নামাজে ইমাম সূরা কেরাত প্রথম দুই রাকাতে ইমাম সূরা কেরাত জোরে জোরে পাঠ করেন। সকল উলামায়ে কেরাম কোরআনের আয়াত অনুযায়ী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী যে ইমাম যখন সূরা কেরাত যখন জোরে জোরে পাঠ করবেন, জোরে জোরে যখন তেলাওয়াত করবেন, পিছনে যারা মুক্তাদি দাঁড়িয়ে থাকবে তাদের জন্য ওয়াজিব হলো, তাদের জন্য করণীয় হলো, তাদের জন্য আবশ্যকীয় হলো চুপ করে ইমামের কেরাত শ্রবণ করা। কারণ তিনি যে জোরে জোরে সূরা কেরাত পাঠ করতেছেন যেন মুক্তাদিগণ যেন শুনতে পারে, এটাই হলো উদ্দেশ্য।
এই কারণে আমরা ইমামের সূরা কেরাত শ্রবণ করব। ইমাম যা সূরা কেরাত পাঠ করবেন, সূরাতুল ফাতিহা পাঠ করবেন, আমরা শুনবো। এরপরে সূরা ফাতিহা পড়া শেষ হয়ে গেলে আমি আমরা গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তখন আমরা কি বলবো? আমিন। আমিন বলার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সূরাতুল ফাতিহার শেষে যে আমিন বলা হয়, এই আমিনটা যার আমিন ফেরেশতাদের আমিনের সাথে মিলে যাবে, আল্লাহ তাআলা তার জীবনের ছোট ছোট সগীরা গুনাহগুলোকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এই কারণে আমরা সূরাতুল ফাতিহা পড়া শেষ হয়ে গেলে আমরা কি বলবো? আমিন। কারণ সূরাতুল ফাতিহা কি সম্পূর্ণ একটা দোয়া। এরপরে সূরা ফাতিহা পড়া ইমামের শেষ, এরপর তিনি আর একটা সূরা মিলাবেন, যে সূরা পারেন তিনি মিলাবেন, যে সূরা পড়বেন তিনি ওটা মিলাবেন। মিলানোর পরে তিনি আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। আমরা যারা পিছনে মুক্তাদি থাকবো আমরাও আল্লাহু আকবার বলে আমরাও কোথায় যাব? রুকুতে যাব। রুকুতে যাওয়ার পরে রুকুত তাসবিহ পাঠ করব, যেটা পড়া হলো সুন্নত। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। কখনো তাড়াহুড়ো করে সুবহান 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 এরকম করে বলার কি নেই, কোনো দরকার নাই। আস্তে আস্তে ধীর স্থিরভাবে আমরা তিনবার রুকুত তাসবিহটা পাঠ করব। পাঠ করা হয়ে গেলে আমরা ইমাম সাহেব সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়ে যাবে। আমরা যারা পিছনে মুক্তাদি থাকবো আমরা সামি আল্লাহু লিমান হামিদা বলবো না, আমরা শুধু বলবো রব্বানা লাকাল হামদ। কি বলবো? রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। এটা পড়া শেষ হয়ে গেলে ইমাম সাহেব আল্লাহু আকবার বলে সেজদায় যাবে। আমরা যারা মুক্তাদি থাকবো আমরাও কি করবো? আল্লাহু আকবার বলে আমরাও সেজদায় যাব। সেজদায় যাওয়ার পরে সেজদার তাসবিহটা পাঠ করব, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। এটা পড়া শেষ হয়ে গেলে ইমাম যখন আল্লাহু আকবার বলে এক সেজদা দিয়ে বসবেন, আমরাও তখন আল্লাহু আকবার বলে এক সেজদা দিয়ে বসে পড়ব। মনে রাখতে হবে ইমামের আগে কখনো কোনো কাজ করা যাবে না, ইমামের আগে কখনো রুকু সেজদা করা যাবে না, ইমামের আগে কখনো উঠা বসা করা যাবে না। এটা ভয়ঙ্কর একটা পাপ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এর কারণে হাসরের ময়দানে ওই মানুষটার চেহারাটা একটা গাধার চেহারায় পরিণত করে দেওয়া হবে, নাউজুবিল্লাহ। এই কারণে ইমামের আগে কখনো উঠা বসা করা যাবে না। ইমাম যখন কমান্ড দিবেন আল্লাহু আকবার বলবেন, তখন আমাদেরকে উঠা বসা করা যাবে। তার আগে আমাদের কি কখনো নিজের ইচ্ছায় কখনো উঠা বসা করা যাবে না। এরপরে ইমাম যখন আল্লাহু আকবার বলে এক সেজদা দিয়ে বসবেন, আমরাও আল্লাহু আকবার বলে এক সেজদা দিয়ে বসবো। বসার পরে একটা তাসবিহ রয়েছে, একটা দোয়া রয়েছে, পাঁচ শব্দের একটা দোয়ার, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আমরা এই দোয়াটা পড়ব। পড়ার পর ইমাম সাহেব আল্লাহু আকবার বলে যখন আবার যখন সেজদায় যাবেন, আমরাও তখন আল্লাহু আকবার বলে আবার সেজদায় যাব, সেজদার তাসবিহটা পাঠ করব। পাঠ করার পর ইমাম সাহেব আল্লাহু আকবার বলে সোজা দ্বিতীয় রাকাত নামাজের জন্য দাঁড়িয়ে যাবেন, আমরাও কি দাঁড়িয়ে যাব। দাঁড়ানোর পর ইমাম সাহেব সূরা কেরাত পড়া শেষ, এরপর তিনি কি করবেন? আবার রুকু করবেন, আমরাও রুকু করব, রুকু তাসবিহ পড়ব, তিনি দাঁড়াবেন, আমরাও দাঁড়াবো। এরপর তিনি আবার সেজদা যাবেন, দুইটা সেজদা করবেন, করার পর তিনি বসবেন, কারণ দুই রাকাত নামাজ পড়া কি শেষ। এই বসার পরে তিনি, এটাকে বলা হয় প্রথম বৈঠক, কারণ এশার নামাজ ফরজ নামাজ কয় রাকাত?
চার রাকাত। যেহেতু এশার ফরজ নামাজ চার রাকাত, এই চার রাকাত ফরজ নামাজে দুই রাকাত হয়ে গেলে আমরা কি করব? বসে পড়ব। এটাকে বলা হয় প্রথম বৈঠক। এই প্রথম বৈঠকে বসার পর আমরা আত্তাহিয়াতু পড়ব। এটা পড়া হলো ওয়াজিব। অবশ্যই অবশ্যই এক বৈঠক করার পরে আত্তাহিয়াতু পড়তে হবে, এটা পড়া হলো ওয়াজিব। আমরা আত্তাহিয়াতু আমরা একটা বার পড়ে নেই। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সলিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই আশহাদু আল্লা ইলাহা, দেখেন আঙুলগুলো ধরতে হবে কিভাবে, এক আঙুল দিয়ে এই আঙুলকে সুন্দর করে শক্তভাবে ধরতে হবে এবং আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনি চাইলে শেষ পর্যন্ত ধরে রাখতে পারবেন, অথবা কি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই তাশাহুদ পড়া শেষ হয়ে গেলে আমরা আল্লাহু আকবার বলে ইমাম যখন তৃতীয় রাকাত নামাজের জন্য দাঁড়িয়ে যাবে, এই তৃতীয় রাকাত নামাজে আমরাও কি আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাব। এরপর ইশার নামাজের শেষ দুই রাকাতে ইমাম সাহেবের তো এবার সূরা কেরাত শুনে যায় না, আমরা তাহলে কি করব? তো শেষ দুই রাকাতে শুধু সূরাতুল ফাতিহা পড়তে হয়, এটা পড়া হলো সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজের শেষ দুই রাকাতে শুধু তিনি কি পড়তেন? সূরাতুল ফাতিহা পাঠ করতেন। তো আমরাও কি করব? শেষ দুই রাকাতে ইমাম শুধু কি করবেন? সূরাতুল ফাতিহা পাঠ করবেন। কিন্তু আমরা যারা পিছনে মুক্তাদি থাকবো আমরা কি করব? শেষ দুই রাকাতে আমরা কি সূরাতুল ফাতিহা পাঠ করব নাকি করব না, নাকি আমরা চুপ করে থাকব, নাকি আমাদেরকেও পড়তে হবে? এই বিষয়ে আগামী ভিডিওতে আমরা পুরোপুরিভাবে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।